বাংলাদেশ এখন একটা অত্যন্ত অনিশ্চিত অবস্থার মধ্যে আপনাদের মধ্যে একটা বলি যে আপনার একটা গেছে যে ফ্যাসি ফাঁসি পালিয়েছে দেশ এখন নিরাপদ আমরা এখন নিরাপদ এটা একজন রাজনীতিবিদ হিসাবে আমি বলছি আমার কাছে মনে হচ্ছে এখন আমরা সবচেয়ে ভঙ্গুর অবস্থায় একদিকে হাসিনা ফাইসিস হাসিনা একটা রক্তাক্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে পালিয়ে যেতে হয়েছে অন্যদিকে আমরাই যাদেরকে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দিয়েছি তার মধ্যে একজন আছেন বিশ্ব বরেণ্য একজন নোবেল লরেট যাকে পৃথিবীর প্রায় সবাই চেনেন জানেন শ্রদ্ধা করেন সম্মান করেন প্রফেসর আছেন কিছু আপনার একাডেমিশিয়ান বিভিন্ন বিষয়ে পারদর্শী আরো আছেন কিছু বিদেশ থেকে আসা কিছু একাডেমিশিয়ান তারা আমাদের দেশের ভবিষ্যৎ তৈরি করবেন সংস্কার করবেন রাষ্ট্র ব্যবস্থায় এবং গণতন্ত্রের উত্তরের পথকে সুগম করবেন আমরা এই লড়াইটা লড়ছি দীর্ঘ পনেরো বছর ধরে এটা আপনারা সবাই জানেন আমি রিপিট করতে চাই না আমাদের লড়াইয়ের মূল বিষয়টা ছিল রেস্টোরেশন অব ডেমোক্রেসি গণতন্ত্রকে ফির পাওয়া গণতন্ত্রের সঙ্গে আপনাদের সামনে বলার কোন প্রয়োজন নেই দুর্ভাগ্য আমাদের সে রেস্টোরেশন অফ ডেমোক্রেসি আমরা এখন পর্যন্ত অ্যাচিভ করতে পারি এখন পর্যন্ত অনিশ্চিত অবস্থার মধ্যে আছি যে আদৌ আপনার অল্প সময়ের মধ্যে এই রেস্টুরেশন সম্ভব কিনা প্রত্যেকদিন নতুন নতুন আপনার যুক্ত হচ্ছে শর্ত বিভিন্ন বক্তব্য যা দিয়ে আরো জটিল করে ফেলা হচ্ছে সবকিছুকে আর একটা মাধ্যম আছেই আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সোশ্যাল মিডিয়া আপনার একটা দেশকে জাতিকে যে কতটা ভঙ্গুর অবস্থায় নিয়ে গেছে কতটা এনার্জিক অবস্থার মধ্যে নিয়ে গেছে একটা নৈরাজ্যের দিকে নিয়ে গেছে এটা আমার মনে হয় আমার চেয়ে আপনার অনেক ভালো বুঝতে পারবেন